গাঁদা গাছ আমি প্রতিস্থাপন দেখিয়েছিলাম, পিঞ্চিংয়ে দেখিয়েছিলাম, যেটা মেন দরকার, যেটা এই গাঁদা গাছটাকে আমাদের শীতে গাছটাকে বড় করবে এবং কোনো রোগ পোকা মুক্ত করবে। আমি আগেও বলেছিলাম কাকা কাকা স্প্রে করবেন, হাফ ml half litre জল, 1 ml 1 litre জল। যেহেতু আমার অল্প গাছ, তো আমি অলরেডি করে রেখেছি, দেখুন। তো আমি প্রত্যেকটা গাছকে ভালো করে স্নান করে দেবো। এদিকে ক্যামেরাটা নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এমন ভাবে দেবেন গাছ যাতে ভিজে যায় একদম, গাছে ফেনা উঠে যায়। এবার এটাতে এবার কোন কোন গাছে দেবো? গাঁদা গাছে দিতেই হবে, আর দিতে হবে আমাদের, তাহলেই দেখবেন গাছের রূপ, গাছের পরিবর্তন কি আসবে, গাছের পাতাগুলো একটু বড় হবে। নাহলে কি হবে, গাছে দেখবেন মাইট লেগে যাবে, গাছে ছিটছিট দাগ সাদা সাদা, সেগুলো থেকে মুক্তি পেতে এদেরকে কিন্তু আমাদের দিতেই হবে। 3 থেকে 4 দিন ছাড়া ছাড়া, 5 দিনের ভিতরে আপনারা দেবেনই, ঠিক আছে। এদের যেমনি দেবো, তার সাথে আমি ডালিয়াকেও দেবো। ডালিয়া না কিন্তু আমরা ভালো করতে পারবো না। শুরুতে আমায় দিতেই হবে, যতক্ষণ না ভালো ঠান্ডা পড়ছে এই ওষুধ পুরো চলতে থাকবে।